অখিল ভারতীয় রাষ্ট্রীয় শিক্ষক মহাসংঘের উদ্যোগে রাজধানীর মাতঙ্গিনী প্রীতিলতা হলে শনিবার একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উচ্চশিক্ষা ও পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, 2020 সালের 29শে জুলাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে নয়া জাতীয় শিক্ষানীতি লাগু করা হয়েছে। নয়া জাতীয় শিক্ষানীতি কার্যকর হচ্ছে। এক ভারত শ্রেষ্ঠ ভারত করার জন্য নয়া জাতীয় শিক্ষানীতি সমগ্র দেশে চালু করা হয়েছে। নয়া জাতীয় শিক্ষানীতির মূল উদ্দেশ্য হলো 18 বছরের মধ্যে সকল ছেলে মেয়েরা যাতে শিক্ষার আলোয় বসে। বিশেষ করে মাধ্যমিক শিক্ষাকে কর্মমুখী এবং উচ্চশিক্ষা স্তরকে জ্ঞানমুখী করা হয়েছে। সেদিকে গুরুত্ব দিয়ে ইনফ্রাস্ট্রাকচার বিশেষভাবে উন্নত হচ্ছে। এখনো পর্যন্ত গত 11 বছরে 390টি বিশ্ববিদ্যালয় নির্মাণ হয়েছে, 23টি আইটিআই, 20টি আইটিআইএম করা হয়েছে। এছাড়াও ট্রিপল IT, অসংখ্য এনআইটি ইনফ্রাস্ট্রাকচার উন্নত করা হয়েছে। তিনি আরও বলেন, দেশের মধ্যে যাতে শিক্ষার বৈষম্য না হয় তার জন্য আঞ্চলিক রাজ্যগুলির মধ্যে 22টি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করা হয়েছে। এই দিনের কর্মশালায় বিভিন্ন কলেজের অধ্যাপক ও অধ্যাপিকারা উপস্থিত ছিলেন।
23খানা আইআইটি আমাদের সারা দেশে বেড়েছে, 20খানা আইআইএম বেড়েছে, অসংখ্য এনআইটি সেখানে ইনফ্রাস্ট্রাকচার নির্মাণ করা হয়েছে, অসংখ্য ট্রিপল IT infrastructure সেখানে করা হয়েছে। প্রত্যন্ত অঞ্চল মানে আঞ্চলিক রাজ্য যেগুলো আছে সেই আঞ্চলিক রাজ্যগুলোকে যাতে বৈষম্যের শিকার না হয় সেখানেও প্রায় 22টা ইউনিভার্সিটি বিভিন্ন আঞ্চলিক রাজ্যে প্রতিষ্ঠা করা হয়েছে।